পুজোর মুখে বন্ধ Macanteen, মাত্র পাঁচ টাকার কুপন কেটে দুপুরে পেট পুরে খাবার দেন শেষ সেবা Durgapur এর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুরে পেট পুরে খাবারের ব্যবস্থার জন্য Macanteen শুরু করেছিলেন গোটা বাংলায়। Durgapur এও সরকার নিয়ন্ত্রণে থাকা স্বশাসিত সংস্থা আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের তত্ত্বাবধানে বেসরকারি এজেন্সিকে দিয়ে এই পরিষেবা শুরু হয়েছিল Durgapur মহকুমা হাসপাতাল চত্বরে আর শহর Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টার বাসস্ট্যান্ডে। আগে আসার অগ্রাধিকারের ভিত্তিতে প্রতিদিন সকালে একশো জনকেই পাঁচ টাকার কুপন দেওয়া হতো। কুপন দেখিয়ে ভাত, ডাল, ডিম, সবজি পেত, পেট পুড়ে খেতেও পারত সাধারণ দরিদ্র পথ চলতি দিন আনা দিন খাওয়া মানুষগুলি। গত দু হাজার তেইশ সালের উনত্রিশে মার্চ আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদ টেন্ডার প্রক্রিয়াতে অদিতি এন্টারপ্রাইজ নামে একটি বেসরকারি সংস্থা মা ক্যান্টিনের টেন্ডার পায়। ধাপে ধাপে এই সংস্থার টেন্ডার এক্সটেনশন করে দিয়ে বেশ ভালোই চলছিল মুখ্যমন্ত্রীর সাধের এই Macanteen প্রকল্প। কিন্তু বেসরকারি এই সংস্থার কর্ণধার শান্তনু মুখোপাধ্যায়ের অভিযোগ, আচমকাই আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত ফোন করে তাকে জানিয়ে দেন Macanteen বন্ধ করতে হবে। আচমকা এর সিদ্ধান্ত কেন, সেই প্রশ্নের উত্তর জানতে এরপর তারা পর্ষদ অফিসে গেলে সেখানেও পর্ষদের তিন আধিকারিক কাজ বন্ধ করার জন্য একই কথা বলেন। বেসরকারি সংস্থার কর্ণধার শান্তনু মুখোপাধ্যায়ের প্রশ্ন, যখন আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদ সরকারি পোর্টালের মাধ্যমে তাদেরকে টেন্ডার প্রক্রিয়ায় সামিল করেছিল, তাহলে সেই কাজ বন্ধ করার জন্য লিখিত নির্দেশ বা মেল না করে ফোন করে Macanteen আচমকা বন্ধ করার নির্দেশ কেন দিতে গেল পর্ষদ চেয়ারম্যান কবি দত্ত?
এটা টেন্ডার হওয়ার পর আমি সেই টেন্ডারটার কথা জিজ্ঞেস করতে গেছিলাম এডিডিএতে যে টেন্ডারটা কি আমি পাবো কিনা সেটা জানি না। আমি এবারে টেন্ডারটা পার্টিসিপেট করেছিলাম। হঠাৎ করে চেয়ারম্যান সাহেব আর এও সাহেব আমাকে বললো যে আর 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 চেয়ারম্যানের যে সিও আছে সিদ্ধার্থবাবু, তিনি এডিডিএর পক্ষ থেকে জানিয়ে দিল মৌখিকভাবে যে এই এই প্রকল্প আমরা চালু চালাবো না, এই প্রকল্প আমরা চালাতে চাই না। হ্যাঁ, কিন্তু না কোনো আমার কাছে চিঠি এসছে, না কোনো আমার কোম্পানির কাছে কোনো মেল এসছে, না কি কোনো কিছু অফিসিয়ালিভাবে আমাকে জানিয়েছে। হ্যাঁ, এদিকে বলছে এটা মামাটি মানুষের সরকার, অথচ মামাটি মানুষের সরকার বলছে এডিডিএ ডেভেলপমেন্টের কাজ করি, অথচ গরিব মানুষের কাছে খাওয়া দাওয়া বন্ধ করেছে। কোনো অফিসিয়ালি চিঠি আসেনি আমার কাছে এবং কোনোভাবে আমাকে সরকারিভাবে জানায়নি, আমাকে মৌখিকভাবে জানানো হয়েছে।
এ বিষয়ে প্রশ্ন করা হলে আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্তের জবাব, সব অভিযোগ ভিত্তিহীন, মা ক্যান্টিনের টেন্ডার নিয়ে কিছু জানা নেই তার। তবে পর্ষদের পক্ষে আর মা ক্যান্টিনের তত্ত্বাবধান করা সম্ভব নয়। যদি Durgapur নগর নিগম চায় তাহলে তারা নিজেদের নজরদারিতে Macanteen চালু রাখুন।
দেখো, এটা এই মুহূর্তে তো বন্ধ হয়ে গেছে আমাদের ইয়েতে, কারণ এডিডিএ মানে Macanteen এডিডিএ চালানোর কাজ নয়। উপরে আমাদের তো আমরা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের ইয়েতে কাজ করি, ডিস্ট্রাকশনে, তা যার জন্য এটা আপাতত বন্ধ হয়ে গেছে এখানে। হ্যাঁ, হতে পারে হয়তো অন্য কর্পোরেশন কর্পোরেশন হয়তো চালাতে পারে, আমি জানি না। এডিডিএ মানে এডিডিএ ডেভেলপমেন্টের কাজ করে, এগুলো এগুলো কোর্ট মানে আমাদেরকে ইনস্ট্রাকশন যেগুলো আপাতত করা যাবে না।
Durgapur এ মুখ্যমন্ত্রীর প্রকল্প এভাবে মুখ থুবড়ে পড়াতে একযোগে শাসক দল এবং বাংলার সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ বিরোধীদের।
মানুষের ভোট আদায় করবে, আর ভোট পেরোনোর পরেই আমি Macanteen বন্ধের মুখে। ঠিক রাহুল গান্ধী বলেছিলেন এক লাখ টাকা করে দিয়ে দেওয়া হবে, আর সারা ভারতবর্ষের মানুষ কাঁদছে। তা তাদের রাজনীতি হচ্ছে ভোটকে লক্ষ্য করে, মানুষকে সুবিধা দেয়, মিথ্যা কথাবার্তা বলে প্রতিশ্রুতি ভোট দেয়, তারপর রাহুল গান্ধী অফিসে ধর্ণা দেয়, তারা পালিয়ে বেড়াচ্ছে। আজকে ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, তারই তো সন্তান, সেখানে তৈরি হয়ে শিখে এসছে সব কিছু। আজকে ভোটের জন্যে, মোদিকে আটকানোর জন্যে, বিজেপিকে আটকানোর জন্যে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে Macanteen চালু করেছিল, আজকে বন্ধ হয়ে গেল। আর মৌকি বন্ধ হচ্ছে, টেন্ডার নয়। কেন হচ্ছে তা? তার কারণ খামখেয়ালিপনা।
যারা ভিক্ষাবৃত্তি করেন বা দিন আনা দিন খাওয়া মানুষ, পাঁচ টাকার একটা কুপন কেটে দুপুরে পেট পুড়ে একটু খাবার খাওয়ার সুযোগ পেতেন এই মা ক্যান্টিনের মাধ্যমে। তারা ক্যান্টিন বন্ধ হয়ে যাওয়ার কথা শুনে বুঝে উঠতে পারছেন না কি করবেন এরপর। তাহলে গরিব অসহায় সাধারণ মানুষের স্বার্থে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিনের ভবিষ্যৎ এখন কোন পথে হাঁটবে Durgapur এ? এই প্রশ্নই ঘুরছে Durgapur এর আকাশে বাতাসে। Durgapur থেকে অনুষা সিনহা রিপোর্ট, Onkar Bangla.